এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখবো। পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা তৃণমূল নেতা, রাতভর বাধা রইল ল্যাম্পপোস্টে। এমনই ঘটনা ঘটতে দেখা যায় জয়নগরে। উল্লেখ্য, চালতাবেড়িয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কনভেনর তথা গ্রাম পঞ্চায়েতের মেম্বারের প্রতিনিধি তিনি ছিলেন। 21শে জুলাইয়ের সভা শেষ করে বাড়ি এসে এবং রাতে এক পাড়ার মহিলার সাথে দেখা করতে গিয়ে হাতে নাতে ধরেন গ্রামবাসীরা এবং তাকে ল্যাম্পপোস্টে বেঁধে রাখা হয়। তারপর খবর দেওয়া হয় জয়নগর থানার পুলিশকে। পুলিশ এসে মহিলা সহ তৃণমূল নেতাকে থানায় নিয়ে যায়। আবারও বাঙালিদের হেনস্থা ভিন্ন রাজ্যে। হরিয়ানা রাজ্যে 52 জন বাঙালিকে বাংলাদেশি ভেবে আটক করে নবান্নে থেকে তাদের তথ্য চেয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে প্রচন্ড ক্ষোভ প্রকাশ করলেন হরিয়ানার সরকারের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিহারের বিশেষ সংশোধনীতে 52 লক্ষ ভোটার বাদ দিল।
দিল নির্বাচন কমিশন। বিহারের মতো বাংলাও এবার সংশোধনী ভোটার তালিকা কমিশনের। এ নিয়ে উত্তাল বাংলার রাজনীতি। রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলায় বেড়েই চলেছে, অবিলম্বে এনআরসি লাগু হোক মন্তব্য হাইকোর্টের। হাইকোর্টের এই মন্তব্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে শাসক দল। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের নতুন প্রকল্পে পাড়াভিত্তিক জনসংযোগে জোর। কতটা সফল হবেন এই নতুন প্রকল্পে তা সময়ের অপেক্ষা। বালুরঘাট পৌরসভায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বিজেপির। এই প্রতিবাদ মিছিলের শাসক দলের বিরুদ্ধে বলে জানা গেছে। এইবার বঙ্গ সফরে স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী অমিত শাহ। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের তত্ত্বাবধানে এইসব বঙ্গ সফর বিজেপির উচ্চ নেতাদের এবং বিধানসভা নির্বাচনের আগে কোনো ত্রুটি বিজেপির পক্ষ থেকে রাখতে চান না শমীক ভট্টাচার্য বাংলায়। মঙ্গলবার রাতে ভয়ঙ্কর পথ দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী বাস। 21শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা থেকে বাড়ি ফেরার সময় তৃণমূল কর্মী সমর্থক নিয়ে সরকারি যাত্রীবাহী বাস পথ দুর্ঘটনার কবলে পড়ল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার দুর্গাপুর জাতীয় সড়কের উপর। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে দুর্গাপুর জাতীয় সড়কে একটি লরি পেছনে ধাক্কা মারে যাত্রীবাহী বাসটি। দুর্ঘটনায় আহত হয় প্রায় 14 জনের মতো তৃণমূল কংগ্রেসের কর্মী। আহতদের বাড়ি করণদিঘি থানার আলতাপুর ১ নং গ্রাম পঞ্চায়েত এলাকার। জানা যায়, আহতদের মধ্যে রয়েছে আলতাপুর ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ প্রধানের স্বামী ও তৃণমূল কংগ্রেসের কর্মীরা। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। রাতেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক।
এই ক্যামেরায় তাকান। আচ্ছা, ক্যামেরায় তাকান।
হুম হুম আমার বাড়ি হচ্ছে আলতাপুর 1।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, হাসপাতালে তো অনেকজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই বাসে আপনিও ছিলেন, তাই তো?
হ্যাঁ, ওই বাসে আমি ছিলাম।
আচ্ছা, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
কিভাবে হয়েছে একটু বলুন না।
আমাদের গাড়িটা ওভারটেক করছিল লরিকে, ওভারটেক করছিল লরিকে। লরি যখন ই করে কাটতে যেয়ে কম কেটেছে, তখনই ওই জায়গাটাতে মেরে দিয়েছে।
মানে আপনাদের গাড়িটাই?
হ্যাঁ, আমাদের গাড়িটাই মেরেছে।
তৎক্ষণাৎ কি সবাই আহত? কি হলো সেই সময়টা?
হ্যাঁ, সবাই তখন সময়টা তখন তো গেট মেট একদম সব বন্ধ হয়ে গেল। অনেকেই আমাদের মানে 52 জন ছিলাম, তার মধ্যে 40 জন আহত।
মানে সেই সময় কি মানে অনুভূতটা কি হলো? মানে একটা হয় না যে অ্যাক্সিডেন্ট দেখেছিলেন চোখে যে গাড়িটা এরকম ক্রস করলো?
হ্যাঁ হ্যাঁ, ক্রস করেছে, ঠিক অনুভূতি দেখেছি আমি।
কোন সাইডটা গাড়ির বেশি ক্ষতি হয়েছে?
কন্ট্রাক্টরের সাইডটা।
ওইদিকে তাহলে আহত বেশি নাকি যারা?
হ্যাঁ, ওইদিকে আহত বেশি, ওদিকে যা আমরা বসেছিলাম সবটি আহত বেশি।
সবাই হাসপাতালে?
সবাই হাসপাতালে আছি আমরা।
আপনার নাম?
মানিরুল ইসলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ মোহনপুর, পোস্ট অফিস আলতাপুর।
আচ্ছা, আপনি কোথায় গেছিলেন?
আমি গেছিলাম কলকাতা 21শে জুলাই ধর্মতলা মিটিংয়ে।
হাসপাতালে কেন তাহলে?
হাসপাতালের আমরা কালকে আসছিলাম, বাসে উঠেছিলাম 4টার সময়। বাসে আসতে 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 রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়।
কোথায় হয় অ্যাক্সিডেন্টটা?
এটা অ্যাক্সিডেন্ট হয় দুর্গাপুর রাজবাড়ি।
তারপরে?
তারপরে তখন প্রশাসন সব যেয়ে আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে ভর্তি করে হসপিটালে।
কি করে হলো?
কি করে হলো সেটা ড্রাইভার কি করে, ড্রাইভার অন্য গাড়ির সাথে ড্রাইভার গাড়ি লড়িয়ে দিয়েছে।
অনেকেই তো।
হ্যাঁ, অনেকই।